দেখেন মডেলদের জন্য এই যে ভাইরাল এই যে ব্যাপারটা এই কথাটা বলা হয় না সেখানে শুধু মডেল না আপনারা অনেককে মডেল বানায় দেন এবং কেউ হয়তো একটা পরশুট করলো আমি সতেরো আঠারো বছর ধরে কাজ করি হ্যাঁ এবং আমি জিমে যাই আমি একটা কাপড় পরার আগে একটা ইভেন্ট আসার আগে কি কাপড় পরবো সেটা আমার চিন্তা করতে হয় এবং কোথায় কি কাপড় পড়ছি এবং অ্যাড দ সেম টাইম আমি যখন বাসায় থাকি বা নর্মাল অনুষ্ঠানে যাই একই কাপড় অনেক বিশবার রিপিট করি দ্যাটস নর্মাল লাইফ তো এইটাকে নর্মাল আপনারা করতে দেন এবং সবাইকে নাই সিনেমাইট ও সেলিসাই লিডি ফেস ওয়াশ ফেস ডেট স্ক্রিন সেল ভুল করে দেয় দিগুন ফার্স্ট আর পাবলি সিটি দেওয়ার সবাইকে লাইম লাইফ দেওয়ার তো কোনো কারণ নাই যারা লাইভ লাইটের যোগ্য তাদেরকেই লাইভ লাইট দেন এইটা আপনাদের কাছে অনুরোধ থাকবে আর আরেকটা হচ্ছে দেখেন আহ যে একটা ইভেন্টে গিয়েছিল কিছু মানুষ সেটা নিয়ে আমরা একটা কন্ট্রোভার্সি দেখেছি এবং তার পাশাপাশি কিন্তু আমরা দেখেছি অনেক সুন্দর সুন্দর মানুষ অনেক ভালো পোশাক পরে অনেক ভালো কথাবার্তা বলছে সেইটা হাইলাইট করেন এটা শুধু আমি বলবো মডেল বা যেই সব মেয়েরা আসছে নতুন মেয়েরা শুধু তাদের না আপনাদেরও কিছু রেসপন্সিবিলিটি কিন্তু থেকে যায় এবং বিশেষ করে যারা নতুন নতুন সাংবাদিকতা এসেছেন যাদেরকে আমরা নর্মালি ইউটিউব ইস

টোয়েন্টি টোয়েন্টি ফাইভের আয়োজন ছিল এবং আমরা একজন কে চূড়ান্ত করেছি দ্য ইস তা জামান মিথিলা এবং মিথিলার কাছ থেকে প্রত্যাশা থাকবে যে মিস ইউনিভার্সে টোয়েন্টি টোয়েন্টি ফাইভের যে বাংলাদেশের নাম যেন সে উজ্জ্বল করতে পারে এবং এখানে আমি ছোট্ট করে একটা জিনিস আমি অ্যাড করতে চাই মিথিলা অনেক দিন ধরে মডেলিং করছে এন্ড মিথিলা যেভাবে যেভাবে থ্রু আউট দা ইয়ার্স নিজেকে গ্রুম করেছে আমার মনে হয় এত বড় একটা প্ল্যাটফর্মে যেতে গেলে জাস্ট বিশ পঁচিশ দিনের গ্রুমিং ইনাফ না সো মিথিলাকে আমি বলবো একেবারেই পারফেক্ট ফর দিস কম্পিটিশন বিকজ ওর দ্য ইয়ার্স আমি দেখেছি ও নিজেকে গ্রুম করেছে সেটা আপনি ওর স্টাইলিং বলেন ওর সেন্স অফ ফ্যাশন সেন্স অফ হিউমার কিভাবে কমিউনিকেশন করবে কীভাবে কথাবার্তা বলবে সব মিলে সো আমার মনে হয় মিথিলা ইজ দ্য পারফেক্ট চয়েস ফর দিস যারা নতুন না যারা আছে যারা মিস ইউনিভার্স বাংলাদেশে আসতে চান তাদের জন্য বলবো যেটা আমি প্রথমেই বলেছি মিথিলার জন্য বলেছি যে শুধুমাত্র বিশ পঁচিশ দিনের গ্রুমিং না ইনাফ না যখন আমি আমি নিজে অনেক বিউটি প্যাজেন্টে গিয়েছি বিদেশে গিয়েছি আমি দেখেছি তো সেখানে এক একটা মেয়ে এত গ্রুম হয়ে আসে এত ট্রেনিং নিয়ে আসে প্রত্যেকটা দিক থেকে এত পারফেক্ট থাকে স্পন্সার থাকে জুয়েলারি স্পন্সর থাকে ড্রেস স্পন্সার থাকে তো সব মিলে এইগুলো দরকার এবং একটা বিউটি প্যাজেন্ট আমাদের একটা কালচারকে রিপ্রেজেন্ট করে এবং বিউটি প্যাজেন্ট আগের মতো আর নাই যে শুধুমাত্র সৌন্দর্য দিয়ে বিউটি প্যাজেন্টকে নির্ধারণ করা হয় না কোনো কন্টেস্ট্যান্টকে বিউটি প্যাজেন্টের জন্য সে একটা লিডারশিপ আমরা সেখান থেকে এসে লিড করবে মেয়েদের চিন্তা ভাবনা নিয়ে কথা বলবে এবং আলটিমেটলি যারা হেল্পলেস আর তার তার বিউটি কমিউনিকেশন স্কিল এবং তার ইনসাইড এবং আউটসাইড বিউটি দিয়ে এই জায়গাগুলোকে তুলে ধরবে বিশ্বের কাছে এবং বাংলাদেশের আমি বলবো এখন যে সার্বিক অবস্থা রয়েছে আমি চাই যে মিথিলার মতো মেয়েরা আরো আসুক এবং আরো এগিয়ে দেখেন আমার আমাকে অভিনয় না আমাকে পড়তে দেখতে পাবেন এইটাই হ্যাঁ আমাকে অভিনয়ে না আমাকে কোর্টেই দেখতে পাবেন এবং অভিনয় করার জন্য মিথিলা যে আজকে হলো মিস ইউনিভার্স বাংলাদেশে শে বা अदर कांटेস্টে যারা ছিল বা নতুন যত মেয়েরা যারা আছে তাদেরকে ওয়েলকাম জানাই আমি অনেক কাজ করেছি এবং কখনো যদি ব্যাটে বলে মেলে আমি সবসময় বলি আমি অবশ্যই করব 9 ও স্যালিসাইলিক চামলি থো লিডি ফেস ওয়াশ যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় ডিগুণ ফাস্টার ব্রাইটেনিং